আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স। অলিম্পিক ফুটবলের গ্রুপ স্টেজের নিজেদের সর্বশেষ ম্যাচে একেবারে do or die ম্যাচে আর্জেন্টিনা ইউক্রেনকে দুই শূন্য গোলে পরাজিত করেছে। আর এই জয়ের ফলে নিজেদের গ্রুপ থেকে গ্রুপ রানার্স আপ হিসেবে আর্জেন্টিনা অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে। শুরুতে যদি গ্রুপের পয়েন্ট টেবিলটা আপনাদের একটু দেখাই, সেখানেই আসলে দেখবেন যে মরক্কো এবং আর্জেন্টিনার পয়েন্ট, গোল ব্যবধান সব কিছুই আসলে সমান ছিল এবং শেষ পর্যন্ত মরক্কোর বিপক্ষে প্রথম ম্যাচে যে দুই এক গোলের বিতর্কিত হার, সেই হেড টু হেড ম্যাচের রেজাল্টেই কিন্তু মরক্কো গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, আর্জেন্টিনা গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করেছে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি সোজাসাপটাভাবে ম্যাচে ফেরত চলে আসি, অন্ততপক্ষে এই দিন ম্যাচের প্রথমার্ধটা জুড়ে আর্জেন্টিনাকে টপ নচ ফুটবল খেলতে আমরা দেখিনি, বারবার কিন্তু ইউক্রেন আক্রমণ করছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর্জেন্টিনা খেলায় ফিরেছে দ্বিতীয়ার্ধে বলা চলে। প্রথমার্ধটা জুড়ে আর্জেন্টিনা কয়েকটা আক্রমণ ভালো করলেও অ্যাটলিস্ট গোল করার মতো আক্রমণ রচনা করতে পারেনি। ডিফেন্সিভ দুর্বলতাও দুই একবার আমাদের চোখের সামনে স্পষ্ট হয়েছিল। তবে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে না হতেই আর্জেন্টিনা নিজেদের খোলস থেকে বেরিয়ে এসেছে যেভাবে আসলে দ্বিতীয়ার্ধের খেলা শুরুর মাত্র দুই মিনিটের মাথায় সাতচল্লিশতম মিনিটের সময় থিয়াগো আলমাদা গোল করেছেন। অসাধারণ একটা গোল ছিল। আলমাদার এই গোলের কল্যাণে কিন্তু আর্জেন্টিনা সাতচল্লিশতম মিনিটের সময় লিড নিয়েছে এবং পরবর্তী সময় সেই লিডটা ধরে রাখার চেষ্টা করেই আর্জেন্টিনা খেলেছে। যদিও এই ম্যাচটা ড্র হতো, অন্যদিকে মরক্কো নিজেদের ম্যাচে জিতে যেত, তবুও আর্জেন্টিনা কিন্তু চার পয়েন্ট নিয়ে গ্রুপ রানার্স আপই হতো। ইউক্রেনের চার পয়েন্ট হলেও তাদের সুযোগ ছিল না। আর তাই আর্জেন্টিনা এই ম্যাচে একটা গোল পাওয়ার পর সেই গোলটা ধরে রাখার মিশনেই ছিল। তবে দ্বিতীয়ার্ধের একেবারে শেষ মিনিটে নব্বই প্লাস একতম মিনিটের সময় লাকিলি একটা গোল পেয়ে যায় আর্জেন্টিনা, যেখানে আসলে একটা শট রিবাউন্ড হয় গোলকিপারে এবং ফিরতি শটে ক্লদিও এচেভেরি গোল করেছেন। এচেভেরিকেও আরও একটা গোল করতে দেখলাম, দারুণ ছিল বিষয়টা। আর এই দুইটা গোলের কল্যাণে শেষতক ইউক্রেনের বিপক্ষে দুই শূন্য গোলের মোটামুটি কনভিন্সিং একটা জয় নিয়ে হাভিয়ার মাসচেরানোর দলটা কিন্তু নিজেদের গ্রুপ স্টেজের জার্নিটা শেষ করেছে। কোয়ার্টার ফাইনাল লাইন আপটা হয়তোবা ভিডিওটা যখন দেখছেন নিশ্চিত হয়ে গিয়েছে। আমি যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আর্জেন্টিনার প্রতিপক্ষ কে সেটা জানা যায়নি। আরও একটা বিষয়, যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশে ব্রডব্যান্ড কিংবা ডাটা নেটওয়ার্কের একেবারে আকাল চলছে বলা চলে, আর তাই এই ম্যাচগুলো কিন্তু লাইভ স্ট্রিম বা লাইভ যখন চলছে তখন আমরা দেখতে পারছি না, হাইলাইটস দেখতে হচ্ছে। সরাসরি দেখার সময় এত এত বাফারিং করছে, আসলে ম্যাচগুলো আমাদের পক্ষে দেখাও সম্ভব হচ্ছে না, চাইলেও সেটা পারছি না। বিষয়টা জানিয়ে রাখলাম আজকের এই ভিডিওতে। সত্যিকার অর্থে আর্জেন্টিনার জন্য do or die situation ছিল, আর এইরকম একটা ম্যাচে আর্জেন্টিনা সাম্প্রতিক সময়ে বড়দের দল যেভাবে আসলে ম্যানেজ করে, এরকম একটা ম্যানেজিং সিচুয়েশনই কিন্তু ক্রিয়েট করেছে ছোটদের দলটা বা অনূর্ধ্ব তেইশ দলটা, যেখানেও তিনজন তেইশ প্লাস বছরের প্লেয়ার আছেন, তবুও আর্জেন্টিনার এই দলটার প্লেয়ার ম্যানেজমেন্ট সত্যিকার অর্থে চমৎকার ছিল। ওভারঅল আর্জেন্টিনা খুব ভালো খেলেছে, দারুণ খেলেছে।
এই ট্যাগলাইন দিতে না পারলেও কার্যকরী ফুটবল খেলেছে হাভিয়ার মাসচেরানোর সামনে। তাই এখন আরও বিগার স্টেজের চ্যালেঞ্জ, সামনে কোয়ার্টার ফাইনালের ম্যাচ রয়েছে আর্জেন্টিনার জন্য। অর্থাৎ বুঝতেই পারছেন, অলিম্পিক ফুটবলের স্বর্ণপদকের দিকে চোখ রাখতে হলে সামনের প্রতিটা ম্যাচই আর্জেন্টিনাকে জিততে হবে। আর্জেন্টিনা ইউক্রেন ম্যাচটা কি আপনি দেখেছেন কিনা, আর দেখলেও ভাই আদৌ আসলে কিভাবে দেখেছেন বিষয়টা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে পরবর্তী ম্যাচগুলো আমার মিস না হয়। বারবার চেষ্টা করেছি, বাফারিং ইস্যুতে ম্যাচগুলো আসলে লাইভ দেখতেই পারিনি। আর্জেন্টিনা রিলেটেড আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।